ছনত্র অধিক নির্বাচন চাইতে হবে কিতুরের সংবিধান এবং চপপুর সংবিধানের অধীনের যে শপথের তর্ক আমরা গত বছর দেখেছি ওই শপথে আমরা যেতে চাই না কিতুরের সংবিধানের অধীনে শপথ নেওয়ার জন্য 24ে 1400 লোক জীবন ব্যয় নাই রেফার করে নির্বাহী সকল কার্যক্রম কন্টিনিউ করবার ইখতিয়ার সুপ্রিম কোর্ট দিয়েছে আপনাকে যেন আপনি কাজ চালাই যেতে পারে সেভাবে কাজ চালাইতেছে বিটিভিতে বিটিভিতে বাজেট পেশ করতেছে যা যা যেখানে অ্যাপয়েন্টমেন্ট করা দরকার করতেছে ট্যাক্স ভ্যাট বাড়াইতেছে রিফর্ম অর্ডিন্যান্স দিয়ে দেশ চালাইতেছে

কারণ এর থেকে গুরুত্বপূর্ণ কাজ তো আমরা করে ফেলছি সংবিধান ওলট পালট করে দিয়েছে অলরেডি আলোচনা করে ইতিমধ্যে আমরা তাহলে এটা এই ঐক্যমতের বিষয়গুলো আমরা এখন কেন বাস্তবায়ন করতে পারবো না কেন মেয়েদেরকে যদি আমরা সিট বাড়াই অথবা ডাইরেক্ট যাই দুই হাজার একত্রিশের পার্লামেন্টে করবো কেন দুই হাজার ছাব্বিশের পার্লামেন্টে হবে না কেন মানে আমরা যেটা সবাই একমত হয়ে গেছি সেটা বাস্তবায়নের প্রক্রিয়াতে আমরা কেন ডিলে করব। এটার ভিতরে কোনো যৌক্তিকতা নাই একটা জাতিকে আমরা পাঁচ বছর আরো পিছায় দেওয়া গিভেন আপনারা ছয় দফা পড়েন ছয় দফার বেস ভ্যালু সিস্টেম কি ছিল এ ফ্রি ফেয়ার ইলেকশন আন্ডার সিভিল মিলিটারি অথরিটি হোয়াট এভার ইট একটা নির্বাচন ছেষট্টি সালের দাবি একটা নির্বাচন এবং সেই নির্বাচন নিয়ে দুই সালে আমরা এখনো কমিশনে আলাপ করছি আমরা কি মানে আগায় এলাম পঞ্চাশ ষাট বছর পরে আমরা ছেষট্টি সাল থেকে দুই হাজার পঁচিশ এর আলোচনায় উয়ার এক্সাকলি স্কোয়ার ওয়ান এখন এখনো বলছি ভাই আরো পাঁচ বছর পরে করবো পয়েন্ট অফ ইন্ডস ইজ ইট পাউড অফ দ্য নেশন বিল্ডিং ইজট পাউড অব দ স্টেট বিল্ডিং আমরা কালেক্টিভলি যে রাষ্ট্রটাকে এগিয়ে নিতে চাই কেন আমরা সেই রাষ্ট্রটাকে পাঁচ বছরের জন্য হাইবার নেশনে পাঠায় দিব পিছায় দিব প্রয়োজন নাই তো যে জিনিস আমরা সবাই একমত হয়ে গেছি সেটা এখনই ইমপ্লিমেন্টেশন করা দরকার যেন দূরবর্তী সময়ের সময় নষ্টটা করা না যায় ইনস্ট্রুমেন্ট অনেক ইনস্ট্রুমেন্ট আছে ইনস্ট্রুমেন্টের সবচেয়ে বড় ইনস্ট্রুমেন্ট হচ্ছে উইল অফ দ্য পিপল আমরা একমত হওয়া মানে ইনস্ট্রুমেন্ট অ্যাগ্রিড কাগজে কোন ইনস্ট্রুমেন্ট নাম দিব এটা কি নামে ডাকবো ওকে আমি কি বলে ডাকবো ওকে কি বাবু বলে ডাকবো খোকা বলে রাখবো দাদা বলে রাখবো ছেলে বলে রাখবো পুয়াপুরি বলে রাখবো কি বলে রাখবো ইট ডাজেন্ট ওটা আমরা ঠিক করব উইল অফ দ্য পিপল আমরা যে শব্দ তাকে ডাকবো সেই আমার প্রেমিক ওই আমার রাজকন্যা যে নামে তাকে ডাকেন সে আমার সাগর কন্যা তাকে নিয়ে ময়নাদ্বীপ বানাবো আমার পারপাস হচ্ছে আমাকে ময়নাদ্বীপ বানাইতে হবে আমি নদীর পারে বসে শুধু ময়নাদ্বীপের স্বপ্ন আর দেখবো না পাঁচ বছরের জন্য আমার স্বপ্নটাকে হোল্ড করে রাখার সুযোগ নাই এখনই কন্যাকে নিয়ে ময়না ময়নাদ্বীপে যাইতে হবে ওখানেই আমার দ্বীপ বানাবো ওখানেই আমার রাজপ্রাসাদটা বানাবো অতএব সেই জায়গাতে আমরা বোধ করছি সনদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন সবকিছু কিছু এখনই করা সম্ভব আমরা একমত হলেই চলবে যেগুলোতে আমরা একমত হয়ে গেছি সবাই এবং এই সনদের অধীনেই নির্বাচনটা আমাদেরকে বৈধতা দেওয়ার প্রশ্ন আসতে হবে শুধু নির্বাচন না শপথ ইনক্লুডিং এবং সংবিধানের যে শপথের তর্ক আমরা গত বছর দেখেছি ওই আমরা যেতে চাই না এই সনদ মাননীয় এখানে কমিশন সদস্য আছেন আপনারা একটা শপথ প্রস্তাব করেন আগামী সংসদের এমপিরা জুলাই সনদের অধীনে শুধু নির্বাচিত হবেন না শপথ নেবেন কারণ হচ্ছে আমি চুপ্পুর কাছে গিয়ে শপথ দিতে চাই না এটা সম্মানিত না এটা গণঅভ্যুত্থানের সাথে বেইমানি করা হবে যদি আমাদেরকে এখনো চুপ করে দিনে শপথ দিতে হয় এই সিম্পলি বাহাত্তরের সংবিধানের অধীনে শপথ নেওয়ার জন্য চব্বিশে চোদ্দশো লোক জীবন দেয় নাই প্র্যাকটিক্যাল না এটা প্রয়োজন নাই আমার ফাইনাল কথা হচ্ছে জুলাই সনদে যেটা মিসিং পয়েন্ট সেটা হচ্ছে হোয়াট শ্যাল বি দ্য স্ট্যাটাস অফ আওয়ামী লীগ দ্যপোস্ট রেজিমস অ্যান্ড দেয়ার অ্যালায়েন্স এই বিষয়টা জুলাই সনদে সিরিয়াসলি আমাদের আনা দরকার বলে আমি বোধ করছি আওয়ামী লীগ প্রশ্ন জাতীয় পার্টি প্রশ্ন চোদ্দ দলের প্রশ্ন বাংলাদেশে ডিল না করে জুলাই সনদ করা মানে হচ্ছে দিল্লির আধিপত্যবাদ ফিরে আসা দিল্লির পলিটিক্যাল হেজিমনি কলকাতার কালচারাল হেজিমনি ফিরায় নিয়ে আসার জন্য একটা লুপলের জায়গা রাখা অতএব আমাদের কালেকটিভলি চব্বিশের পরাজিত শক্তির স্ট্যাটাস কি হবে তারা রাজনীতি করতে পারবে কিনা নির্বাচন করতে পারবে কিনা এই ব্যাপারে ঐক্যমত্যের ভিত্তিতে একটা সিদ্ধান্ত একটা লাইন হলেও এখানে লেখা থাকতে হবে তারা হলে যেটা হবে এই আন্ডু করবার প্রসেস এজেন্ডা সেটিং করে ডিসকোর্স তৈরি করা যেই রাষ্ট্রে আড়াইশো বিলিয়ন ডলার লুটপাটের জন্য টকস হয় না কিন্তু হাসের ঘোষ কে কোথায় সেইটা নিয়ে সপ্তাহ পর দেশে এজেন্ডা পাঁচ লাখ টাকার চোরকে দেশের সবচেয়ে বড় অলিগার্গ বানানো হচ্ছে আর চল্লিশটা ব্যাংক খালি করে দিয়ে গেছে ওদের নিয়ে টকশোতে আলোচনা নাই টেলিভিশনে আলোচনা নাই এই ডিসকোর্স সেটিং এর পলিটিক্স আমাদের করতে হবে অত সেই জায়গাতে আমরা বোধ করছি জুলাই সনদে আলোচনা যখন আওয়ামী লীগ প্রশ্ন আমাদেরকে ডিল করতে হবে এই প্রশ্ন ডিল না করলে দিল্লির হেজিমনিকে কে ফিরায় নিয়ে আসবার জন্য বাই ডিফল্ট আমরা কালেকটিভলি সবাই দায়ে থাকবো এবং সেই দায় আমাদের উত্তর প্রজন্মের জন্য মোটেই সুখকর হবে না